সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকে প্রশ্ন করেন যে আসলে ইউরোপে ট্যুরে আসতে গেলে কি ধরনের খরচ বা কি হ্যান-ত্যান হাবিজাবি। এটা আসলে এইভাবে বলাটা অনেক মুশকিল। মুশকিল হওয়ার কারণটা হচ্ছে যে ইউরোপে আগে যে পরিমাণ খরচ ছিল সামার ভ্যাকেশনের জন্য মানুষ যখন আসতো, এর খরচটা অনেক বেড়ে গেছে। এই খরচটা আগে যেমন আপনার ধরেন যে একটা ফ্যামিলি, চারজনের একটা ফ্যামিলি আপনারা ১০ দিনের ট্যুরে আসতেন, সেই ট্যুরটাতে খরচ হইতো ১৫০০ ইউরোর মতো। কিন্তু সেই খরচটা এখন দেখা যায় যে আপনার প্রায় ২,০০০ এর কাছাকাছি চলে যায় ৫ দিনের ট্রিপে। তো এত অল্প সময়ের জন্য এই এত বড় টাকা পয়সা নিয়ে আসলে সবার পক্ষে আসা সম্ভব না। এবং যারা আসতে পারে হয়তোবা কিছু কিছু মানুষ আসে, কিন্তু মোস্ট কেসেস দেখা যায় যে এটা অনেক বেশি খরচ হয়ে যায়। এটা আমি কথা বলতেছি মূলত ধরেন যে পর্তুগাল, স্পেন, গ্রিস, ইটালি এইসব দেশের কথা বলতেছি, হ্যাঁ? বাট আপনি যদি আরও চিন্তা করেন যে আপনার যদি আপনি এটা চিন্তা করেন যে আমি আসলে ইস্টার্ন ইউরোপিয়ান যেসব দেশ আছে সেই সব দেশের কাছে আপনি যাবেন, সেটা অন্য জিনিস। ওখানে একটু খরচ কম, যেহেতু ওই সব দেশ হচ্ছে অনেক দেশ নিউলি সেঙ্গেন হয়েছে, যেমন আমরা বলতে পারি ক্রোয়েশিয়া বা বুলগেরিয়া বলতে পারি বা রোমানিয়া আছে, হ্যাঁ? এইসবে হচ্ছে যে আপনার একটু খরচটা কম কম আসে। বাট অন্যান্য দেশগুলোতে খরচটা বেশ একটু বেশি। তো আপনারা ইচ্ছা করলে এইসব দেশ টার্গেট করতে পারেন ভ্রমণের জন্য। আর ইউরোপে আসলে এই খরচগুলো বাড়ার আরও একটা বড় কারণ হচ্ছে যে ইউক্রেনিয়ান ওয়ার থেকে শুরু করে মিডল ইস্টের যে প্রবলেমটা, প্লাস এখানকার জীবনযাত্রার মান অনেক বেড়ে গেছে, ইনফ্লেশনটা একটু বেশি, এই যার কারণে এই প্রবলেমগুলো আর কি রিসেন্টলি দেখা দিছে। সো আশা করি এতটুকু হেল্প হবে। যার আরও যদি কারো কোনো কোয়েশ্চেন্স থাকে ডেফিনেটলি জিজ্ঞেস করবেন।